সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাবো একদম লো বাজেটের যে হাড্ডি সার মহিষগুলো আছে, যাদের বাজেট একদমই কম কিন্তু মহিষ পালনের শখ আছে, তাদের জন্যেই কিন্তু এই ভিডিওটা। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন অবশ্যই মতামতটি পাঠিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন লোকেশনটা একবার বলে দিই, রাজশাহী সদরে আসতে হবে আগে, আর সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর কথা বলবো না, একটু দু চার জোড়া সংক্ষেপে দাম জানাই সাধারণ গৃহস্থের কাছ থেকে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই 3 দিন
এই তিনটাই নিয়ে আসছেন না? এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা, দূর দূরান্ত থেকে 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। অল্প কিছু লাভ হলে কিন্তু কাকারাই মালগুলো ছেড়ে দেবে ইনশাল্লাহ। কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
কাস্টমার এখন নামাইনু বলি তো কাস্টমার পাইনি।
কাস্টমার পাইনি না, একদম কম, কাস্টমার একদমই কম। এটার কেমন চাচ্ছেন কাকা?
দাম চাইছি 100,
100 চাচ্ছেন। এটা সিঙ্গেল না?
সিঙ্গেল
এটা সিঙ্গেল একটাই কিন্তু 1 লক্ষ টাকা চা হচ্ছে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
ছাড়ার টার্গেট করছি যে 85 হলে ছাড়বো।
85 হলে ছাড়বেন না? 85 হলে ছাড়ার টার্গেট করতেছে এইটা কিন্তু। এই যে এই জোড়াটা কেমন চাচ্ছে একটু জানি, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
পুরো দাম চাইছি 1,65,000।
1,65,000 চাওয়া দাম, 1,65,000 চাওয়া দাম। এই যে এই জোড়াটা দেখেন, জাত মান দেখেন, 1,65,000 চাওয়া দাম। এই যে না খাওয়া বাচ্চা কিন্তু এগুলা, আপনার এগুলো কিন্তু 6 থেকে 1 বছরের প্রজেক্টের জন্য এই বাচ্চাগুলো আর কি ভালো হয়। কাকা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়?
দুটো ধরলেন যে 1,50,000 হলে ছাড়া যাবে।
1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা হলে ছাড়া যায়। আচ্ছা, এই যে মাশাআল্লাহ সাইডে কাস্টমার আছে, ওইভাবে দাম জানানো সম্ভব হচ্ছে না। এই যে দুইটা আছে লো বাজেট, লো বাজেট, এই যে যাদের বাজেট একদমই কম তারা কিন্তু এই মহিষগুলো পাচ্ছেন। এই যে কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মহিষ একটু আগে দেখালাম আপনাদেরকে আর কি। মাশাআল্লাহ, এই যে চাওয়া দাম কিন্তু এটা 1,30,000 দেখা যাচ্ছে, আপনার সমানের ঘরে হলে বেচে দিবে, 1 লক্ষ হলে বেচে দিবে। এই যে দেখেন মাশাআল্লাহ, জোড়াগুলো কিন্তু ওইভাবে আছে, দামও দিচ্ছে কাস্টমারে, কিন্তু আপনাদেরকে ওইভাবে বলা সম্ভব হচ্ছে না। সাইডে কাস্টমার দাঁড়িয়ে আছে, ওইভাবে বললে সমস্যা একটু ব্যাপারী ভাইদের, সে কারণে ওই বলা যাচ্ছে না। ভাই কেমন চাচ্ছেন জোড়াটা?
1,90,000 চাচ্ছে ভাই।
1,90,000 চাচ্ছেন দর্শক, 1,90,000 চাচ্ছে।
হ্যাঁ,
1,90,000 চাইলে একটু বেশি মনে হচ্ছে না?
কারা চা লাগবে এখন, গারাকে যা বলবে বলবে।
দেখে শুনে দাম দিতে হবে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বয়স কেমন আছে বলতে পারবেন?
না ভাই বয়স হয়নি,
কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
এর মধ্যে 150 দাম করে।
150 পাইছেন, 1,50,000 পাইলো আর কি। মাশাল্লাহ। এই জোড়াটা সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
টার্গেট আমার 70-এর।
70-এর টার্গেট। এই যে মাশাল্লাহ, আজ কাস্টমার কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে না, আশা করি কাস্টমার হবে ইনশাল্লাহ। এই যে দেখে শুনে দাম দর করে এই মালগুলো নিতে পারবেন। 1,70,000-এর টার্গেট দিতে আছে কিন্তু। এই যে এটা একটু বড় জোড়া আর কি, এই বড় জোড়াটা একটু দেখি চলেন তাহলে। কাকা কেমন চাচ্ছেন জোড়াটা?
220।
2,20,000 চাচ্ছেন। মাশাল্লাহ, এগুলো কিন্তু বড়, অনেক বড় আর কি, ডাবল বডির মহিষ হবে এগুলো। দেখেন এক দুইটা বকনা না, বকনা বকনা, যারা গাভী মহিষের জন্য খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা। এই যে কেমন কি পাইলেন দাম এই মুহূর্তে?
ওই যে 130-40 দাম করছে,
1,30,000-40 এরকম দাম দিতে আছে। কেমন হলে টার্গেট ছাড়ার?
ওই 80-85।
1,80,000-85 হলেই ছাড়ার টার্গেট। 1,80,000-85 হলেই ছাড়ার টার্গেট। মাশাল্লাহ, আমদানি প্রচুর হয়েছে, সময় নিয়ে সাথে থাকেন, ভিডিওগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন দুইটা কোয়ালিটি সম্পন্ন মহিষের বাচ্চা। এই যে ভাই, এই দুটো আপনার না? কেমন চাচ্ছেন জোড়াটা? এই যে দেখেন, এই যে কথা হচ্ছে আর কি, এই যে কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ, অল্প কিছুর জন্য আটকায় আছে আর কি। এই যে দেখাশোনা চলতে আছে, অল্প কিছুর জন্যই কিন্তু আটকায় আছে। এই যে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই ভালোই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই? এই চারটা, তাই না? এই যে মাঝারি দুইটা আর একটু ছোট দুইটা। বকনা ছিল কয়টা তার মধ্যে?
এই বকনা দুটো।
বকনা দুইটা আর ষাঁড় দুইটা না? এই যে কাকার এই দুইটা একটু দেখি, তারপরে ওগুলো একটু দেখবো নি। এই যে এটা কিন্তু দাম দর চলতেছে আর কি, এটাও মাশাআল্লাহ, এগুলো মিডিয়াম সাইজ আছে, একটু দাম দর চলতেছে ভাই না?
হ্যাঁ ভাই, দাম দর চলছে।
দাম দর চলতেছে। এই আড়িয়া দুইটা কত চাচ্ছেন?
200 200।
200 চাওয়া দাম না? 2 লক্ষ টাকা চাওয়া দাম আর কি। কেমন কি পাইলেন ভাই?
ভাই কি বলেছে বানবো?
এই মাত্র বানলেন না? কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এই দুটো?
এই দুটো 1,70,000,
1,70,000 হলে ছাড়ার টার্গেট। বকনা দুইটা কেমন চাচ্ছেন ভাই?
বকনা 40।
1,40,000, 1,40,000 চাওয়া দাম বকনা দুইটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দুইটা কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা। দাম পাইছেন ওইটার? বকনার দাম পাইছেন না এই মাত্র আসলেন?
না এই মতো আসেন কেউ বানবো।
এই মাত্র আসলেন না? ও, এই মাত্র নামলো আর কি। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন ওই জোড়াটা?
30।
30। একটু নাম্বারটা বলে দেন ভাই।
01778
017782950 63, এই নাম্বারে যোগাযোগ করলে মালগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
2950 63।
এই যে সুন্দর সুন্দর পালার উপযোগী বকনা, আপনারা দেখে শুনে দাম দর করে কিন্তু এগুলো নিতে পারবেন দর্শক। আর সিটি হাটের সাইডে কিন্তু কাজ চলতে আছে, সেই কারণে হাটে অনেকটাই ঝামেলা হয়ে যাচ্ছে দর্শক, অনেকটাই ঝামেলা হয়ে যাচ্ছে আপনাদেরকে এই মালগুলো দেখানোর ক্ষেত্রে। দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই যে প্রচুর পরিমাণে আমদানি দর্শক, প্রচুর পরিমাণে। এই যে দর্শক একদম পানির দামে ভাসাই দিতেছে বলতাছে কিন্তু। দেখেন এই যে দেখেন জোড়ায় জোড়ায় মহিষ যেগুলো আছে, এগুলো আপনার দেখা যাচ্ছে বিভিন্ন দামের মহিষ আছে, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে হবে দর্শক এগুলা।